বজ্রাঘাতে মর্মান্তিক মৃত্যু 7 বছরের নাবালিকার। আজ সোমবার মেঘের ঘনঘটা দুপুরে কোথাও কোথাও শুধুই ঝড়, আবার কোথাও টিপটাপ বৃষ্টির সঙ্গে প্রবল ঝড়ের মধ্যেই মাঝে মধ্যে বিদ্যুতের ঝলকানি। আর এরকম এক বিপর্যয়ের মাঝে পড়ে মৃত্যু হল 7 বছরের এক নাবালিকার। এই ঘটনায় আরও দুই মহিলা বিদ্যুৎ স্পৃষ্ট হয়। পরিবার সূত্রে জানা যায়, দুপুরের মধ্যাহ্ন ভোজনের পর পরিবারের অন্য দুই মহিলার সঙ্গে কলে হাত ধুতে গিয়েছিল 7 বছরের নাবালিকা। সেই সময় বজ্রপাত এবং তাতেই আহত হয় তিনজন। আহতদের উদ্ধার করে গোগরা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে স্বাস্থ্যকেন্দ্রের কর্তব্যরত চিকিৎসক নাবালিকা শ্রাবন্তী ভূঁইয়াকে মৃত বলে ঘোষণা করেন। আহত দুজনের মধ্যে একজনের অবস্থার অবনতি হলে তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। হঠাৎই মর্মান্তিক এই ঘটনায় শোকের ছায়া নেমে আসে এলাকা জুড়ে। জানা যায়, মৃত নাবালিকার শ্রাবন্তী ভূঁইয়ার বাড়ি হুগলির শ্যামবাজার এলাকায়। কোতুলপুরের কোয়ালপাড়ায় মামার বাড়িতে এসেছিল সে পুজো দেখতে। যদিও প্রকৃতির কাছে সবাই অসহায়, তবুও শ্রাবন্তীর এই আকস্মিক মৃত্যু মেনে নিতে পারছে না পরিবার সহ এলাকার অন্যান্যরা। বাঁকুড়ার কোতলপুরের কোয়ালপাড়া থেকে সাহেব ঘোষের রিপোর্ট, Samayer Sambad.
ঘটেছিল আজ সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার ছিল, আর মেঘলা মেঘলা ওয়েদারের কারণে একটা জলে পড়ছিল, আর মানে প্রচুর পরিমাণে মানে মেঘ বজ্রপাত হচ্ছিলো আর কি। মেঘ মানে যেমন বজ্রপাত হয় বজ্রপাত হচ্ছিলো, আর সেই কারণের জন্য মানে ওরা খাওয়া দাওয়া করে মানে কলে হাত ধুতে গিয়েছিলো। কলে হাত ধুতে যেয়ে ওই মানে তখন বজ্রপাতটা পড়ে মানে একদম মানে ওনার মানে বাচ্চাটার গায়ে পড়ার পরে ওর মামিমাও ছিল ওই পাশেতে, মামিমা অজ্ঞান হয়ে যায়, ওর দিদিমা ছিল, দিদিমারও অজ্ঞান হয়ে যায়। মানে অ্যাকচুয়ালি বাড়ি হচ্ছে শ্যামবাজার, পুজো দেখতে এসেছিলো গোয়ালপাড়াতে, কালী পুজো দেখতে এসেছে গোয়ালপাড়া মামা বাড়িতে ওই ঘটনা ঘটে।
তারপর?
তারপরে ওদেরকে উদ্ধার করে মানে বগুড়া হসপিটালকে নিয়ে আসা হয়েছে। হসপিটালে এসে চিকিৎসকের কাছে দেখানো হয়েছে। চিকিৎসক দেখলো দুজনের ভালো ছিল, একজন মোটামুটি একজন অবস্থা একটু অন্যরকম, এফআইআর করা হয়েছে। আর বাচ্চাটি একজন যে ছিল সে মারা গেছে।
বাচ্চার কি নাম?
বাচ্চার নাম হচ্ছে শ্রাবন্তী ভূঁইয়া।
আরেকবার বলুন নামটা।
শ্রাবন্তী ভূঁইয়া।
ওর বয়স কত হবে?
বয়স 9 বছর।
ওর বাড়ি কোন জায়গায়?
বাড়ি শ্যামবাজার, পুলিশ শ্যামবাজার থেকে পুজো দেখতে।
আর ঘটনাটা কোনখানে ঘটে?
ঘটনা ঘটে কোয়ালপাড়ায়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রণজিৎ রায়।
কে হন?
পাশে বাড়ি।
মানে এই কোয়ালপাড়ার পাশে?
হ্যাঁ, কোয়ালপাড়ার পাশাপাশি। হ্যাঁ, মা বাড়ির পাশে।
ঘটনাটা বলতে শ্যামবাজারে বাড়ি, আর আমাদের ওখানে শনিবার দিনে মায়ের পুজো হচ্ছিল, সেই উপলক্ষে এসছে আর কি মামা বাড়ি।
কোন জায়গায়?
কুয়ালপাড়া কালীতলা। দুপুরবেলা খাওয়া দাওয়া করে এবার কলতলায় মামিটার উঠে হাত ধুতে গেছিলো, দিয়ে একটু দুজনের মধ্যে ডিফারেন্স হয়েছে, আর বাচ্চাটার মধ্যেই বজ্রাতটা পড়ে গেছে। ও গায়ে চামড়া ফামড়া সব পুড়ে গেছে, দেখলাম যেটা মাথার চুল ফুল পুড়ে গেছে। দিয়ে তাকে নিয়ে গোগরা এসছি, আর মামিকেও নিয়ে আসছি। ওর মামি হচ্ছে সেন্স হারিয়েছে,
গোবরাতে নিয়ে এলেন, ডাক্তার কি বললো?
হ্যাঁ, ডাক্তার বাচ্চাটাকে মারা গেছে বললো, আর ওর মামি অক্সিজেন দিয়েছে, তো এখানে হবে না বলছে।
কতজনের গায়ে পড়েছিল?
একজনের গায়ে পড়েছে।
আর ওখানে কতজন ছিল তখন?
আর দুজন ছিল, আহত হয়েছে মোট তিনজন, যে মারা গেছে তাকে নিয়ে।
যে মারা গেছে ওর কি নাম?
শ্রাবন্তী।
শ্রাবন্তী কি?
শ্রাবন্তী ভূঁইয়া।
ওর বয়স?
9 বছর।
আর ঘটনাটা কোন জায়গায় ঘটেছে?
গোয়ালপাড়া কালীতলা।
আপনার নাম?
আমার নাম বাপি কোটাল।
কে হন?
আর মামাই হই সম্পর্কে।